আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য হিজাবি গাউন কালেকশন নিয়ে। এখানে অনেক ধরনের হিজাবি গাউন আছে, অনেক নতুন নতুন প্রিন্টের মধ্যে তাকওয়া ফ্যাশন থেকে দেখাবো আমরা।
একদম নতুন প্রিন্ট দেখাবো, প্রিন্টগুলো একটু দেখিয়ে দিই।
ওনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি হয়, সো প্রাইসটাও কিন্তু সেরকম হবে।
অনলি 750 আপু। প্রিন্টটা দেখেন, এইটার প্রিন্টগুলো অনেক অনেক সুন্দর।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পার্পেল কালারের মধ্যে রোজ প্রিন্টেড, ঠিক আছে।
বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত, সাথে বেল্ট আছে আপু।
আচ্ছা, বডি হচ্ছে আপনার 36 থেকে 44 আর লং হবে 50 থেকে 56।
অনেক সুন্দর। 36 থেকে 44, সাথে বেল্ট, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত।
বুঝতে পারছেন, একদম ফুল কভার করবে কিন্তু।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150।
আচ্ছা, এটা দেখেন, এটারই কিন্তু কালার, তাই না ভাইয়া?
এটা সব কয়টা প্রিন্টই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর কিন্তু রোজ প্রিন্টের মধ্যে স্কাই কালার।
অনলি 750 টাকা। পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবে।
দাম হচ্ছে অনলি 750 টাকা। আর যারা হোলসেলে নেবেন তাদের জন্য কিন্তু আরও কম হবে।
আর যারা বানিয়ে নিতে চায় তারা বানিয়ে নিতে পারবে।
আর যারা হচ্ছে নিজেরা কাস্টমাইজ করে বানিয়ে নিতে চান বিজনেসের জন্য নিতে পারবেন।
আমাদের মূলত হচ্ছে পাইকারি শপ।
ভাইয়াদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনাদের বানিয়ে নিতে পারবে।
এটা হচ্ছে খুচরা যারা নক দেয় তাদের জন্য কিন্তু খুচরা এটা বলে দেয়, অনেকে ভাবে পাইকারি দিতে।
আচ্ছা, এখন যেই প্রাইসটা বলছি সেই প্রাইসটা কিন্তু খুচরা যারা নেবেন তাদের জন্য।
700 শোল্ডার হচ্ছে কুচি রয়েছে।
এই যে দেখেন, সবই হচ্ছে পরি গাউন।
অনেকে জিজ্ঞেস করেন কুচি আছে কিনা, বিওসি যে এখানে সব কুচি রয়েছে।
এই যে শোল্ডারে কুচি আছে আবার, ঠিক আছে, পরি গাউন।
এখন পরিগাউন যা আছে সব পরিগাউন।
ওকে, এই যে দেখেন, এটাও সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, সব হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এগুলো কিন্তু জামা বোরকা সব হিসাবে ইউজ করতে পারবে। 750 টাকা পাইকারি 6 ডিজাইন
750 পাইকারি নিলে মাত্র 6 পিস নিলেই পাইকারি দাম পেয়ে যাবেন, সেটা আলাদাভাবে কথা বলে নেবেন।
পাইকারি দাম।
অনেকেই ভাবেন যে 750-ই মনে হয় পাইকারি, এটা আসলে ভাবাটাই স্বাভাবিক, কারণ এই প্রাইসে তো আর কেউ দেয় না, তাই না?
হ্যাঁ,
তো এটা কিন্তু আসলে খুচরা প্রাইস, ঠিক আছে।
অনলি 750।
দাম হচ্ছে 750, লং হচ্ছে 50 থেকে 56, রাইট, একেবারে
বডি 36 থেকে 44। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আপু অনেক সুন্দর। এগুলো কিন্তু এই যে দুদিন হয়েছে আসছে মাত্র।
ব্ল্যাকের মধ্যে প্রিন্টগুলো। আর আপনারা ঘরে বসেই কিন্তু নিয়ে নিতে পারছেন।
এই প্রিন্টটা অনেক সুন্দর, অনেক রানিং একটা প্রিন্ট, ছোটোর মধ্যে।
প্রিন্টটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে।
700,
এই যে দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার দেখতে পাচ্ছেন।
এটাও 750। সাথে বেল্ট আছে, লং হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত।
বডি 36 থেকে 44। এই যে দেখেন, এটা দেখেন, এটাও ব্ল্যাকের মধ্যে সুন্দর আপনার হচ্ছে পেস্ট কালার প্রিন্টের ফ্লাওয়ার করা।
হ্যাঁ, পাইকারি 6 ডিজাইনের 6টা, খুচরা 750 টাকা,
পাইকারি যে কোনো 6 ডিজাইনের 6টা নিলে প্রাইস আরও কমে যাবে। খুচরার প্রাইস হচ্ছে 750 টাকা।
50 টাকা।
এটা সুন্দর একটা ব্লু কালার, লং কত দেখেছেন?
লং বড় আমার প্রত্যেকটা প্রিন্টই অনেক, এই প্রিন্টটা দেখেন।
এটা দেখেন, এটা কিন্তু ব্লু, সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস জুড়ে।
আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে।
পাইকারি নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
750 বলে দিন।
লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি আপনাদেরকে। শপ হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. Green Swarnika shopping মলটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ঠিক আছে।
অপোজিট
আর হচ্ছে সুবাস্তুর পাশেরটাই হচ্ছে গ্রিন স্বর্ণিকা Shopping mall.
স্বর্ণিকা শপিং।
আর এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, এটা হচ্ছে ভাইয়ের অনলাইন নাম্বার, এইখানে দিয়ে দিব। আপনারা পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন, এবং প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন কালেকশন আসে ভাইয়ার।